নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ছোট চিংড়ি পাতুরি। চলুন তাহলে দেখে নিই কী কী নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, চেরা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু। এখানে নিয়েছি 500 গ্রামের মতো ছোট চিংড়ি মাছ, কলা পাতা কেটে রেখেছি আর এক বাটি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। তো সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাজু আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে মিক্সির জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচা লঙ্কা। এবার এটাকে বেটে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দিয়ে একটুখানি পেস্ট করে নিয়ে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নেব। নোনা মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে পেস্টটা ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিনি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। মাখা আমার রেডি হয়ে গেছে। এবার 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এখানে আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এবার কলা পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। কলা পাতাগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে জল ঝেড়ে নেবো একটা একটা করে। এখানে আমি নিয়েছি সুতো, কাঁচি আর কলা পাতাগুলো জল ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে পাতুরি রেডি করে নেব। এবার ভালো করে ভাঁজ করে নিয়েছি। এবার সুতো দিয়ে বেঁধে নেব। একটা পাতুরি আমার রেডি হয়ে গেছে। এবার বাকিগুলো একইভাবে তৈরি করে নেব।
সব পাতুরিগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। গ্যাসের ওভেনের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পাতুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে চাপা দিয়ে 10 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। এই পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার বাকি যে পাতুরিগুলো আছে ওইগুলো আবার ভেজে নেব। তো কড়াতে আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও বাকি পাতুরিগুলো দিয়ে ওই একইভাবে চাপা দিয়ে দিয়ে 10 মিনিট ধরে ভেজে নেব। তো বন্ধুরা, সব পাতুরি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আজকের মতো টাটা।